আসসালামু আলাইকুম, Shikdar Travels And Tourism-এর পক্ষ থেকে সকল প্রবাসী ভাইদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা অপেক্ষায় ছিলেন জিয়ারা ভিসা, ফ্যামিলি ভিসার জন্য, আপনার ফ্যামিলিকে নেওয়ার জন্য, মাঝখানে হজের পরে আপনার খুলে দিয়েছিল জিয়ারা ভিসা, আবার আপনার কিছুদিন অফ করে রাখছিল। আলহামদুলিল্লাহ পঁচিশ তারিখ থেকে তাফসির সেন্টারে আপনার ফিঙ্গারের জন্য ডেট নেওয়া যাচ্ছে। আজকে আপনার চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ থেকে আপনার ডেট পাওয়া যাচ্ছে। সৌদি বাংলাদেশের যে এম্বাসি আছে তাফসির সেন্টারে, সেখান থেকে আপনার ফিঙ্গারের জন্য ডেট পাওয়া যাচ্ছে পঁচিশ পঁচিশে জুন থেকে। আপনারা যারা ভিসা উঠিয়ে রাখছেন, অপেক্ষায় আছিলেন, তারা অবশ্যই এখন আপনার ভিসা প্রসেসিং করতে পারবেন। তবে দুঃখের বিষয় এটা, আপনার এখন মাল্টিপুল ভিসা আপনার ফিঙ্গার নেওয়া যাচ্ছে না, এটা ওয়েবসাইট থেকে তুলে দেওয়া হচ্ছে হয়েছে। তবে এটা সাময়িকের জন্যই উঠাইছে নাকি একবার স্থায়ীভাবে উঠিয়েছে এটা এখনো কিছু জানা যায়নি। তবে এখন সিঙ্গেল এন্ট্রি ভিসা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাচ্ছে পঁচিশ তারিখ থেকে। আপনারা সিঙ্গেল এন্ট্রিতে যাইতে পারবেন। তিন মাসের ভিসার মেয়াদ হবে। তিন মাস ভিসার মেয়াদ হওয়ার যাওয়ার পরে আপনার ফ্যামিলি নেওয়ার পরে অ্যাপসের অ্যাপস থেকে আপনার আরও দুইবার আপনার মেয়াদ বাড়াতে পারবেন। মানে তিন মাস করে যদি আরও দুইবার বাড়ান তাহলে মোটামুটি নয় মাস আপনার ফ্যামিলি সৌদি আরব থাকতে পারবে। তিন টোটাল দুইবার যদি মেয়াদ বাড়ান নয় মাস থাকতে পারবে। এরপর আবার দেশে এসে আবার নতুন করে ভিসা উঠিয়ে যেতে হবে। নয় মাস অনেক লম্বা সময়। নয় মাস একজন ফ্যামিলি রাখলে হয়তো বা তা অনেকেরই সমস্যার সমাধান হবে। মাল্টিপুল ভিসা না থাকলেও সিঙ্গেল এন্ট্রিতে এইভাবে আপনার ভিসার মেয়াদ যদি বাড়ানো সম্ভব হয় তাহলে সমস্যা আশা করি হবে না। যারা যারা ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন Shikdar Travels And Tourism-এর সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনার ভিসা প্রসেসিং করে থাকি। আমাদের ফাইল কখনো তাফসির সেন্টার থেকে ফেরত আসেনি, আমরা সেইভাবেই সুন্দর করে প্রসেস করে থাকি। আর তাফসির সেন্টারে আমাদের একজন প্রতিনিধি সবসময়ই অবস্থান করে। আপনার ফ্যামিলিকে সকল কিছু বুঝিয়ে দিয়ে কোন গেট দিয়ে কিভাবে ঢুকতে হবে, কি কি করতে হবে, সকল কিছুই আমাদের প্রতিনিধি আপনার ফ্যামিলিকে কোনো ঝামেলা ছাড়াই সব কিছু বুঝিয়ে দিবে সেখান থেকে। সেখানে আপনার যারা আপনার ফ্যামিলি যখন পাঠাবেন, কোনো যদি গার্জেন হিসাবে কেউ না থাকে, এজেন্সির কেউ না থাকে, তখন ওই প্যাসেঞ্জার অনেক ঝামেলার সম্মুখীন হয়। কারণ অনেকেই বোঝে না কি করতে হবে, কোন গেটে যাইতে হবে, কিভাবে। এটাই স্বাভাবিক, প্রথমবার যে যাবে এটা না বোঝাই স্বাভাবিক। তবে এইগুলা সব কিছু বোঝানোর জন্য আমাদের একজন প্রতিনিধি থাকবে ওইখানে, কোনো ঝামেলা হবে না। আশা করি আপনারা আমাদের সাথে Shikdar Travels And Tourism-এর সাথে যোগাযোগ করবেন। স্বল্প মূল্যে কম সময়ের মধ্যে আমরা আপনার ভিসা সুন্দরভাবে প্রসেসিং করে থাক দিব ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।